আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে বিশাল বিশাল সাইজের হিউজ কিছু ওয়াল ডেকোর আইটেম আমরা দেখাবো। এখানে ক্লক টাইপের থাকবে, যেটা দেয়াল ঘড়ি, আবার কিছু আছে শুধু ডেকোরেশন পিস। তো দামের ব্যাপারটা বিস্তারিত আইডিয়া দিব, আমাদের সাথেই থাকবেন। তবে শুরুতে আমরা সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 71, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে। আর এখানে আপনারা দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও রাকিব এন্টারপ্রাইজ 01 নামে একটা ফেসবুক পেজ এবং রাকিব এন্টারপ্রাইজ নামে ওয়েবসাইটেও কিন্তু আপনারা ওর প্রোডাক্টের ডিটেলসটা পাবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে জি আমরা হচ্ছে ওয়াল ডেকোরেশন দেখাবো আজকের ভিডিওতে।
আচ্ছা, সো শুরুতে আমরা যেটা দেখাচ্ছি এটার মাপসব মূল।
তো মেন আমাদের প্রোডাক্ট এগুলাই হচ্ছে আজকের ভিডিওতে ফোকাস হবে।
আচ্ছা,
তো আমরা আগে যেই প্রোডাক্টগুলো সেল করতাম সেগুলো কিছু রিস্টক হয়েছে, যেগুলো কাস্টমারের বেশি চাহিদা ছিল কিন্তু চাহিদা অনুযায়ী দিতে পারি নাই।
হুম হুম
আর দামটাও থাকবে আগের দামের থেকে কম, কারণ আমাদের চাইনিজ জিনিস তো এগুলো আনার জন্য মানে আনা নেওয়ার জন্য দাম কমতে বাড়তে পারে।
ও কস্টিং এর উপর দাম।
আজকের ভিডিওটার 7 দিন পর্যন্ত এই শিপমেন্ট আশা রাখছি যে থাকবে, তো এর মধ্যে আপনারা যারা আসবেন এই দামে নিতে পারবেন, অন্যথায় দাম কমতেও পারে বাড়তেও পারে, আগে বলে নিলাম।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
তো শুরু করবো আজকে প্রথম একদমই সব নতুন নিউ অ্যারাইভেল কালেকশন। এই যে দেখেন হোয়াইটের মধ্যে একটা ফুল কতটা সুন্দর হতে পারে, এই ফুলটা দেখলে বোঝা যায়।
জি, এটা কত বাই কত আছে রাকিব?
এটা আপনার এসএস এর মধ্যে আপনার এটা 56 ইঞ্চি পাশে, উচ্চতা আছে আপনার 28 ইঞ্চি, আর এটার দাম দিচ্ছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, দাম? ওকে ওকে,
এটা সম্পূর্ণ এসএস এর আপু। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই একটা ওয়াল ডেকোরেশন, এটা আপনার 26 ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে 62 ইঞ্চি।
এটা আরো বড় মনে হচ্ছে।
আজকের ভিডিওর সবগুলো পণ্যের 12 বছরের কালার গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকবে, যে কোম্পানি আপনাদের দিবে।
কালারের।
ভাই আমার কথায় কিছু হবে না, আমি কোম্পানি থেকে মাল কিনে আনছি গ্যারান্টি সহকারে।
তবে এটাতে পানি স্প্রে এই ধরনের কিছু লাগানো যাবে না?
পানি স্প্রে অ্যাসেসের গুলোতে লাগানো যাবে, এটা অ্যাসেসের, এটাতে লাগাতে পারবেন, কারণ অ্যাসেস কখনো কিছু হয় না আপু, ঠিক আছে।
আচ্ছা,
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
কত বাই কত আছে?
এটা আপনার পাশে 62, উচ্চতা 26 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে
তারপরে দেখেন আপু, আপনাদের সবার পছন্দের এই একটা প্রোডাক্ট আবার রিস্টক দিয়েছি। এটা আপনার এই যে দেখেন আপু, এটা সাইজ তো বিশাল ইঞ্চি।
ওকে, ফ্যানে যেন না লাগে রাকিব।
এই যে দেখেন এটার সাইজ পাশে আছে হচ্ছে আপনার এখান থেকে এখানে আছে 65 ইঞ্চি, উচ্চতা আছে 23 ইঞ্চি।
কত বাই কত আছে?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা, দাম? ওকে
এটাও কালার গ্যারান্টি দিচ্ছি 12 বছরের আপু।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন খুব ছোট কিন্তু কিউট, 40 ইঞ্চি।
ওয়াও, এই ধরনের কালার কিন্তু খুবই ইউনিক, প্যাস্টেল পিঙ্ক, গোল্ডেন, মানে খুবই সুন্দর, ছোট্টর মধ্যে কিউট।
এই যে দেখেন কতটা সুন্দর। জি, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 9500 টাকা, কালার 12 বছরের গ্যারেন্টি।
আচ্ছা, ওকে,
আপনারা এরকম সুন্দর দেখে একটা দুইটা নিলেই বাসায় এনাফ। অনেক আছেন 8-10টা নেন, ভাই 8-10টার দরকার নাই, দুইটা নেন সুন্দর এনাফ। তারপরে দেখেন এই যে একটা আছে 55 ইঞ্চি পাশে, উচ্চতা 21 ইঞ্চি, যে এটা একদম স্বর্ণের মতো দেখা যাচ্ছে, কিন্তু স্বর্ণের না, অরিজিনাল এসএস এর এটা।
পুরা গোল্ডেন। <laughs>
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
13,500 হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
এটা কিন্তু অলমোস্ট ডিসকাউন্ট আছে ভালো।
কত বাই কত?
এটা আপনার সাইজ আছে 55 21। তারপরে দেখেন যারা একটু কিউটের মধ্যে ছোট সাইজের ওয়াল ফ্রেম দেখতে চাচ্ছেন, এটা নিতে পারেন আপনার।
আচ্ছা, 55 বাই 21। হ্যাঁ, ওকে,
এটা 41 ইঞ্চি পাশে, উচ্চতা আছে 18 ইঞ্চি, এটার প্রাইস মাত্র 7500, এসএস এর এটা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই যে এই একটা প্রোডাক্ট, এটা আমরা এর আগে আনিনি, এটা একদম নতুন স্টক দিয়েছি এটা আমরা।
এটাও বেশ ভালো বড়।
এটাও ভালো বড় সাইজ, এটার সাইজটা আমি বলে দিই 53 ইঞ্চি পাশে আর উচ্চতা আছে 24 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
এটাও কালার গ্যারেন্টি 12 বছরের পেয়ে যাচ্ছে।
ঠিক আছে।
যারা এগুলো কিনবেন সরাসরি আমাদের দোকানে অথবা অনলাইন কেনাকাটা চলে আসতে পারেন, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আমার খুবই পছন্দের, সি গ্রিন কালারের মধ্যে, 55 ইঞ্চি পাশে আর উচ্চতা আছে আপনার 22 ইঞ্চি।
সি গ্রিন।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
ওকে, এটারই সেম হোয়াইট কালার,
তারপরে দেখেন এটার মধ্যে হোয়াইট কালারও আমাদের রয়েছে। এই যে দেখেন আপু, এটারও আপনার 12 বছরের কালার গ্যারান্টি রয়েছে, সেম জিনিস 14,500 টাকা, ঠিক আছে।
সেম জিনিস হোয়াইট কালার। আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন একদম হ্যান্ডমেড করা একদম,
আরো বড় ফ্রেম, যাদের ভাই বিশাল সাইজের ড্রয়িং ডাইনিং কিছু না কিছু আছে,
এই যে দেখেন ডাবল ফ্রেমের মধ্যে আপু, এটার কালারটা অস্থির একটা কালার।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি,
এটা অনেকে আছে যে দেয়ালের সাথে লাগিয়ে ফ্রন্টে যদি গ্লাস করেও দিতে চান সেটাও খারাপ না।
তাও করতে পারবেন, এটার প্রাইস দিচ্ছি আমরা 13,500 টাকা।
আচ্ছা,
13,500 টাকা এটা নিতে পারবেন। তারপরে দেখেন আপু, আপনাদের সবার পছন্দের একটা প্রোডাক্ট আছে, কিন্তু আজকে একদম পানির দামে দিয়ে দিবে, এটা রাখবো মাত্র 7,500 টাকা।
আচ্ছা, 7500।
7,500 টাকা এই সুন্দর এটা নিতে পারবেন, এটাও সুন্দর।
এটাও কিন্তু মোটামুটি বেশ ভালো বড়।
আর এটা আপনার 2 পিসের একটা সেট আছে, দেখেন কতটা সুন্দর।
অনেকে পিলারের,
এটা আপনার 8,500 টাকা 2 পিসের সেট রাখবো।
আবার এই ধরনেরই একটা পাখি স্টাইল আছে ওই যে ওর উপরে লাগানো, এটা কত সেট?
জি, ওইটা আপনার 14,500 টাকা 2 পিস সেট।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা দেখাচ্ছি, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন ফুল ফুটে গেছে বসন্ত আসার আগেই। এটা আমরা দেখেন কত সুন্দর একটা ঘড়ি এনেছি, এটা 47 ইঞ্চি পাশে, 24 ইঞ্চি হচ্ছে উচ্চতা।
ঘড়ির বডির কত বছর কি দিচ্ছ গ্যারান্টি ওয়ারেন্টি?
আপু 12 বছরের কোম্পানিতে আমি কিছু দিতে পারবো না ভাই, আমি ছোট মানুষ, আমার কিছু দেওয়ার নাই।
আচ্ছা,
কোম্পানির থেকে আমি কিনে আনছি, আমি কোম্পানি আমার গ্যারান্টি দিছে 12 বছরের আমারে, আর আপনি আমার কাছ থেকে নেবেন, আমি আপনারই দিচ্ছি।
ওকে,
আর এটা চাইলে আপনি এইভাবে লাগাতে পারেন, চাইলে এইভাবেও লাগাতে পারবেন।
মানে ঘড়িটাও ঘুরিয়ে নেওয়া যাবে।
জি, ঘুরেই নেওয়া যাবে, ঘুরাই আমরা দিতে পারবো, বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা।
আচ্ছা
আপু দেখেন এগুলা 15-16 হাজারের নিচে কিন্তু কখনো দিতে পারি না।
আচ্ছা, পুরো গোল্ডেন।
তারপরে দেখেন এই যে 12,500 টাকার প্রোডাক্ট আজকে থাকবে মাত্র পানির দামে আপু।
এই যে দেখেন, এটা কিন্তু আমরা অ্যাট ফার্স্ট এনেছিলাম।
ঘড়িটা কি উল্টা লাগানো হয়েছে?
এটা পাশে হচ্ছে 46, হ্যাঁ উল্টা লাগানো হয়েছে আপু।
ঘড়িটা কি উল্টা লাগানো হয়েছে রাকিব? আচ্ছা,
এই যে দেখেন, এই যে এইভাবে থাকবে এটা। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা।
ওকে,
এটা 46 পাশে, উচ্চতা হচ্ছে আপনার 19 ইঞ্চি।
আচ্ছা, ওয়াও, এখন দেখি একটা মেটালিক ঘড়ি।
তারপরে দেখেন একদম স্বর্ণের ঘড়ি, সবাই হুট করে দেখলে মনে হবে স্বর্ণের।
ডেকোরেশনটা যেমন সুন্দর তেমনি
এটার ওজনটাও ওরকম সুন্দর, ওজন অনেক আপু। এটা মেকানিক্যাল একটা ওয়াল ঘড়ি, ঠিক আছে?
এটা খুবই গর্জিয়াস, এটা সুন্দর লাগছে আমার কাছে।
এটা খুবই সুন্দর একটা ঘড়ি, এটার প্রাইস একদম সুন্দর 9500 টাকা মাত্র, মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বলো, মাত্র 9500। যেমন গর্জিয়াস ঘড়িটা তেমন গর্জিয়াস হচ্ছে আশপাশের ডেকোরেশন।
এটার পাশে আছে হচ্ছে 47 ইঞ্চি, উচ্চতা আছে আপনার অলমোস্ট 24 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে এটার কালার গ্যারান্টি থাকবে 12 বছরের আপু। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই একটা গোল্ডেন কালারের মধ্যে সুন্দর একটা ফ্রেমিং দেখেন।
বেশ বড় সাইজের, সিম্পল বাট খুব ইউনিক।
জি জি, এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
13,500। ওকে,
তারপরে এই যে এটা নিবেন না, এই যে এটা আজকে নিতেই হবে আপনি, আজকে নিবেন এটা।
অবশ্যই নেব।
এটার প্রাইস মাত্র 15,500 টাকা, সাবেক প্রাইস 17,500 টাকা।
দামটা এমন? ওকে, 15,500। আর আজকে 15,500।
দেখেন 2500 টাকায় কিনতে কম কিনছি, বেচতেও কম বেচবো, কারণ কতটুকু বেশি কোয়ান্টিটি আনলে দেখা যায় যে দামটা কম পড়ে।
হুম হুম, স্বাভাবিক।
এবার আমরা বেশি কোয়ান্টিটি আনছি।
হুম,
তারপরে দেখেন এই যে এই পাশেও আছে আমাদের একদম একদম ইউনিক ইউনিক সব ডিজাইন। এই যে দেখেন, জি, এই যে এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 8,800 টাকা, 8,800 টাকা।
সিম্পল বাট ইউনিক। দেখাও এটা। 8,800 টাকা।
এটার পাশে হচ্ছে 43 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 21 ইঞ্চি।
হুম, ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
এটা কত বাই কত আছে?
এটার আপনার সাইজ আছে, পাশে আছে হচ্ছে 42 আর উচ্চতা 21 ইঞ্চি।
ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা। এই যে দেখেন 9,500 টাকা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
9,500। ওকে,
তারপরে দেখেন এই একটা আছে 7,800 টাকা, 7,800 হলে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 9,200 টাকা।
আচ্ছা, 9,200।
এটার সাইজ হচ্ছে 22 ইঞ্চি উচ্চতা আর 48 হচ্ছে পাশে।
এখন দেখাবো আমরা ছোট ছোট কিছু ওয়াল ডেকর। এগুলো অ্যাকচুয়ালি সেট নিতে হয়, বাট রাকিব বললো আমার অডিয়েন্সদের জন্য ও সিঙ্গেলও দিবে।
আপনি স্পেশালি আপনার ভিডিও যারা দেখে আর আপনার চ্যানেলে সবাই কিন্তু আমাকে কম বেশি চেনে।
যারা হুম
তো কেউ যদি মনে করেন যে ভাই 6,600 টাকা দিয়ে একটা সেট না কিনে আমি একটা সিঙ্গেল কিনবো, তাহলে আমরা তো আপু পাইকারি বিক্রি করি, দেখা যায় আমরা তিনটার করে সেট আনি, আমরা তিনটার করেই বেচি।
হুম
তো ইন্ডিভিজুয়াল বিক্রি করব, দাম পড়বে পার পিস 2500 টাকা।
হুম,
এর মধ্যে উইথ ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না এই মাল কেনার সময়।
আচ্ছা, এই যে তোমার হাতে। আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা সিঙ্গেল, আর সেট যদি একসাথে নেয় 6600 টাকা, তাহলে আবার 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আর তিনটা নিলে? ওকে, ডান।
আর এই যে দেখেন, এই যে এই আরেকটা ডিজাইন, এই যে এটা, এই একটা, এই একটা, তারপরে আপু এই একটা, এটারও একটা তিনটার সেট।
আচ্ছা ঠিক আছে, এটাও আরেকটা, এটাও তিনটার সেট। এটা সিঙ্গেল নিলে কত?
জি, সিঙ্গেল নিলে 2500, আর ওই আপনার সেট নিলে ওই দামটাই পড়বে।
এই যে দেখেন আপু।
আচ্ছা, এখন বলো অনলাইনে কিভাবে তোমার আপুরা তোমার কাছে ডেলিভার করবে?
জি। অনলাইনে কেনাকাটা করবেন হচ্ছে, অনলাইনের কেনাকাটার বিষয়টা হচ্ছে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেয়া থাকবে, ঠিক আছে, যে এই নাম্বারটা, এই যে এখানে আমার শোরুম অ্যাড্রেস আছে, কেউ যদি ফিজিক্যালি আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
হুম
আর কেউ যদি চান যে না ভাই আমি অনলাইনে কেনাকাটা করবো, আপনি শোরুমে আসা সম্ভব না, নিশ্চিন্তায় বাসায় বসে কেনাকাটা করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এ নিয়ে কোনো ধরনের টেনশন করবেন না।
হুম
আর প্রবাসী ভাইরা যারা আছেন তারাও কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তো আজকের ভিডিওর পণ্যগুলো ঠিক মনে করেন 7 দিনের মধ্যেই নিয়ে নেবেন, কারণ নতুন শিপমেন্ট আসলে দাম কমতেও পারে বাড়তেও পারে, কারণ আমাদের এগুলো চাইনিজ ইম্পোর্টেড।
হুম।
তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।